আমি কুরাইশা বিনতে ইসলাম, দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী।
এবং আমি কমরুল হাসান, একাদশ শ্রেণীর মানবিক বিভাগের শিক্ষার্থী। আবৃত্তি করছি মহাদেব সাহা রচিত কবিতা একুশের গান।
পানি একটা দাও, একটা রেখে দাও। পরে আরেকটা নিয়ে এসো, তিনটে ভাঙার দরকার নেই।
২১ মানেই আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, তাজুল ফিরে আসছে।
২১ মানেই আসছে, মুক্তিযুদ্ধ ফিরে আসছে, সেই সাহসী বুক পেতে দেয়া তারুণ্য ফিরে আসছে।
তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, শহীদেরা ফিরে আসছে, স্বাধীনতা ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে।
২১ মানেই আসছে, স্বপ্ন আসছে, ভবিষ্যৎ আসছে। ২১ মানে অতীত নয়, আগামী।
মৃত্যু নয়, জন্ম।
২১ মানেই আসবে।
২১ মানেই আসছে, স্বাধীনতা আসছে,
শহীদেরা আসছে, বাংলাদেশ আসছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি।